আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ সীমা শাড়ির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, পূজা কিন্তু চলে আসছে। পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য পূজার কালেকশন কিন্তু 1-1.5 মাস আগে করে ফেলছে। যারা পূজার কালেকশন করতে চান, ব্রাইডাল কালেকশন করতে চান, সেমি ব্রাইডাল কালেকশন করতে চান, চলে আসতে পারেন আপনাদের সবাই প্রিয় ব্রাঞ্চ পূর্ণিমা শাড়িতে। আপনারা জানেন যে পূর্ণিমা শাড়ি সবচাইতে বড় ব্রাঞ্চটা কিন্তু, প্রথম ব্রাঞ্চটা কিন্তু আমাদের সীমা শাড়ি, নূর ম্যানশনের নিচতলা 4x4 সীমা শাড়ি। যে আসলে কিন্তু আপনাদের পছন্দের সবগুলো শাড়ি পেয়ে যাচ্ছেন, লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন। বেশ, আজকে যেগুলো দেখাবো সবচেয়ে ভাইরাল একটা শাড়ি কানাই সিল্ক। অনেক সুন্দর শাড়ি চলে আসছে কানাই সিল্ক কাতান। এত সুন্দর শাড়িগুলা যে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। অন্যান্য পেজেও দেখছেন, আজকে আমাদের পেজেও দেখতেছেন যে শাড়িগুলো কত সুন্দর। আজকে যে শাড়িটা থাকছে আর প্রাইসটাও থাকবে সবার হাতের নাগালে। আর 10,000 টাকা দিয়ে কিন্তু অনেকে কিনে ফেলছেন। আজকে আমরা যে অফারটা দিব মাথায় হাত পড়ে যাবে যে শাড়িটা এত কমে, কানাই সিল্ক কাতান এত কমে কিভাবে দিচ্ছে পূর্ণিমা শাড়ি। ভিউয়ার্স, এটা হচ্ছে প্যাচ কালারের মধ্যে সুন্দর ডিজাইন একটা কানি সিল্ক চলে আসছে। ক্যাটালগটা দেখো, জহরা ব্র্যান্ডের কানি সিল্ক, এত সুন্দর শাড়িটা। যারা পাড় আঁচল চাচ্ছিলেন যে বডিতে কোনো কাজ করা থাকবে না, পাড়ে এবং আঁচল অনেক সুন্দর করে পিওর দুর্গা জরির একটা কারুকার্য করা থাকবে ভিউয়ার্স। যে কি বলবো, শাড়িটা এত সুন্দর, দেখার পর ঘুমিয়ে আসবে না। প্রত্যেকটা ডিজাইনই নজর কাড়া ডিজাইন। যারা একটু সফটের মধ্যে, এটা 100% পিওর থাকবে কানি সিল্ক। এত সুন্দর শাড়িটা, ফার্স্ট টু লাস্ট অনেক সুন্দর করে একটা গোল্ডেন কালার দুর্গা জরি দিয়ে ভিউয়ার্স কাজ করে থাকবে, শাইনিং দুর্গা জরি এটা ভিউয়ার্স। এত সফট, 100% সফট থাকবে ভিউয়ার্স, নেওয়া লাগবে না। আসে একটু দেখে যান যে আমাদের স্বপ্ন আমরা কি দিচ্ছি, আমাদের কথায় কাজে মিল আছে কিনা। পূর্ণিমা শাড়ি কথা কম বলে কাজে দেখায় দেয় যে পূর্ণিমা শাড়ি কি দিচ্ছে আপনাদেরকে। এটা কানি সিল্ক, অনেক সুন্দর একটা ডিজাইন, হাতে কাজ করা থাকবে, অনেক সুন্দর। সেম ডিজাইনের 4-5টা করে কালার চলে আসছে। এগুলো আপনারা আমাদের কাছে মাত্র স্যাম্পল আসছে, আমাদের কিন্তু হিউজ কালেকশন চলে আসছে, সারাদিন ভরে দেখালেও শেষ হবে না। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে সেম ডিজাইনের একটা কালার, যে কি বলবো কত ডিজাইনের শাড়ি নিয়ে চলে আসছি আজকে ভিউয়ার্স। ভিডিওটা সবাই ফার্স্ট টু লাস্ট দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে শাড়িগুলো কত সুন্দর শাড়িগুলো। এটা থাকছে লাইট পার্পেল, লাইট ল্যাভেন্ডার কালারও বলতে পারেন। এত সুন্দর একটা শাড়ি। ক্যাটালগটা দেখাও, ক্যাটালগটা দেখাও। এই তো দেখেন ক্যাটালগটা, কানি সিল্ক, অনেক সুন্দর ভিউয়ার্স, অনেক সুন্দর করে আঁচল একটা টার্সেল করা থাকবে। লাইট ল্যাভেন্ডার কালার, সবার পছন্দের কালার। এই শাড়িগুলা যে কি বলবো, সেলফের কাজ করা আছে, ম্যাচিং সুত, যেটা হচ্ছে যে দুর্গা জরি দিয়ে কাজ করা থাকবে। এত সুন্দর শাড়িটা, করস একটা ডিজাইন করা থাকবে, আর বডিতে থাকছে সবাই নজর কাড়া ডিজাইন, একটা কলকা ডিজাইন। এত সুন্দর শাড়িটা ভিউয়ার্স। এটার আঁচলে থাকবে একটা টার্সেল, মানে টার্সেলটা কি বলবো, ম্যাচিং কালার একটা টার্সেল করা থাকবে। আর রেঞ্জটা থাকছে খুব রিজনেবল রেঞ্জ থাকবে ইনশাআল্লাহ। যে বললাম না যে আজকে দেখানোর পর শাড়িগুলো মাথায় হাত পড়ে যাবে, এত কম রেঞ্জে কানি সিল্ক পূর্ণিমা শাড়ি কিভাবে দিচ্ছে আপনাদেরকে। এটা থাকছে লেহেরিকার ডিজাইন, যেটা সিলভার জরি, যেটা আমরা ম্যাট সিলভার জরি বলি, ম্যাট সিলভার জরি দিয়ে কাজ করা থাকবে। লেহেরিকার ডিজাইনের মধ্যে একটা থাকবে ভিউয়ার্স। আর রেঞ্জটা থাকছে, রেঞ্জটা আমি বলে দেই, রেঞ্জটা থাকছে মাত্র 4500 টাকা। কিভাবে সম্ভব শোনার পর মানে কি বলবো, শোনার পর আপনারা বেহুশ হয়ে যাবেন যে এত কম রেঞ্জে কানি সিল্ক দিয়ে দিচ্ছে পূর্ণিমা শাড়ি। অনেকে কিন্তু 8 থেকে 10 হাজার পর্যন্ত প্লাস দিয়ে কিন্তু কিনে ফেলছেন এই শাড়িগুলো। আমরা দিচ্ছি মাত্র 4500। এই ডিজাইনটা তো আরো সুন্দর ভিউয়ার্স, গোল্ডেন সিলভার জরি ওয়ার্ক প্লাস অনেক সুন্দর করে একটা কম্বিনেশন করা থাকবে, মিনাকারি জরি ওয়ার্কের কাজ করা থাকবে। মাত্র 4500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের সবার প্রিয় পূর্ণিমা শাড়িতে। আর আপনারা জানেন যে সবচেয়ে সুন্দর একটা ব্রাঞ্চ হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ির সবচেয়ে বড় ব্রাঞ্চ হচ্ছে সীমা শাড়ি। সীমা শাড়িতে আসলে কিন্তু আপনাদের পছন্দের শাড়িগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। এটা দেখেন মাছি বুটার কাজ করা, এই ডিজাইনটা পরিমণি কিন্তু এটা পরে কিন্তু ভাইরাল করে দিছে এই ডিজাইনটা, যে কত সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। মাত্র 4500 টাকা। পরিমণি শাড়িটাও যদি আপনারা নিতে চান নিয়ে নিতে পারেন। অনেকে কিন্তু 15-16 হাজার দিয়ে কিনে ফেলছেন, আমরা দিচ্ছি মাত্র 4500 টাকা। এটা হচ্ছে লাইট পিঙ্ক কালারের মধ্যে থাকবে, মাছি বুটার কাজ করা থাকবে, গোল্ডেন জরি ওয়ার্কের কাজ করা থাকবে, মাত্র 4500, মাত্র 4500 টাকা ভিউয়ার্স। অনেক সুন্দর, সাথে থাকছে ব্লাউজটা অনেক সুন্দর করা থাকবে। এটা দেখেন লাইট ল্যাভেন্ডার কালার, এটা প্যাচ কালার বলতে পারবেন। একটা করস ডিজাইন করা থাকবে, বডিতে একটা চুনরি ডিজাইনের কাজ করা থাকবে। এটা দেখেন তো কানি সিল্ক, ওরে বাবা রে কি বলবো, শাড়িটা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না ভিউয়ার্স। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।